আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আমরা সকলেই ডিম ভাজি করে খাই। আজ আমি একটা ডিম ভাজি করছি একটা নতুন সিস্টেমে। এখানে দেখুন ডিমটা গুলিয়ে নিয়েছি। এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, একটা পেঁয়াজ কেটে দিয়েছি, একটা পেঁয়াজ একটা পেঁয়াজ কেটে দিয়েছি, অল্প একটু করে বেকিং পাউডার দিয়েছি। মাখিয়ে নিয়েছি সবগুলো উপকরণ একসাথে একটু ভালো করে। কর্নফ্লাওয়ারটা আপনার একটু ধরে ধরে এভাবে মাখিয়ে নিতে হয়, আর বেকিং পাউডারটাও একটু মাখিয়ে নিতে ভালো করে, যেন সবগুলো ডিমের সাথে যায়। দেখুন দর্শক, আমি এখন চুলায় চলে যাচ্ছি। মাখানো হয়ে গেছে আমার ডিমটা। চুলায় হাঁড়িতে তেল দিয়েছি আর ডিমটা ছেড়ে দিব চুলায়। দেখুন প্রথমে আমি হাঁড়িটা গরম করে নিয়েছি ভালো করে, এরপরেতে তেল দিয়েছি, সয়াবিন তেল। ডিমটা ছেড়ে দিব। হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, আর একটা পেঁয়াজ দিয়েছি কেটে। এতে কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার অল্প পরিমাণে ছেড়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এই ডিমটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। চুলাটা অল্প করে বাড়িয়ে দিচ্ছি। এই ডিমটা খেতে কিন্তু কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার বাচ্চা দেখেছি এটা লাইক করে, তাই আমি এভাবে তাকে ডিম ভাজা করে দিই। সাথে কর্নফ্লাওয়ার দিয়েছি অল্প করে এক চামচ, আর বেকিং পাউডার দিয়েছি অল্প করে। এতে ডিমটা ফুলে যাবে, খেতেও টেস্ট হয়। উল্টে দিচ্ছি দেখুন। দেখুন ডিমটা কি সুন্দর হয়েছে।
পেঁয়াজ দিয়েছি শুধু একটি। আর এই এই ডিমটা খেতে কিন্তু খুবই সফট হয়। আবার উল্টে দিচ্ছি, দেখুন দেখুন কি সুন্দর হয়েছে ডিমটা, কত পুরু হয়েছে। এভাবে আপনি ডিম ভাজি করতে পারেন যখন ইচ্ছে হয়। এক এক সময় এক এক রকম করে ভেজে নেবেন। কখনো ডিমে ভেজিটেবলসও দেওয়া যায়। দেখুন কত সুন্দর হয়েছে ডিমটি, হয়ে গিয়েছে। আমি তুলে নিব ডিমটি এখন আমার চুলা থেকে। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলের জন্য রইল শুভকামনা। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।